শহরের কোলাহল ছেড়ে অনেক বছর পর গ্রামের বাড়িতে ফেরাটা আমার জন্য কেবল একটা ভ্রমণ ছিল না, ছিল স্মৃতির অতলে ডুব দেওয়া। বাবার মৃত্যুর পর এই বাড়িটা একদম খালি পড়েছিল। পুরনো দেয়ালের প্রতিটা কোণায় যেন আমার শৈশব লিপটে আছে। কিন্তু এবার বাড়িটায় পা রাখার সাথে সাথে আমার মনটা কেমন যেন ভারী হয়ে গেল। বাতাসে একটা অদ্ভুত শিরশিরে অনুভূতি, ঠিক যেন কেউ আমার জন্য অপেক্ষা করছিল। প্রথম রাতটা ছিল শান্ত, কিন্তু দ্বিতীয় রাত থেকে শুরু হল অদ্ভুত সব ঘটনা। গভীর রাতে যখন চারদিক নিস্তব্ধ, আমার কানে ভেসে আসত একটা মিষ্টি নুপুরের শব্দ, ছম ছম ছম। মনে হতো যেন ছোট্ট কোনো শিশু খালি পায়ে উঠোনে হেঁটে বাড়াচ্ছে। প্রথমে আমি ভাবতাম হয়তো মনের ভুল, সারাদিনের ক্লান্তিতে এমনটা মনে হতেই পারে। কিন্তু শব্দটা রোজ রাতে ফিরে আসতে লাগল। কখনো মনে হতো ছাদ থেকে আসছে, কখনো বা মনে হতো পাশের ঘর থেকে। আমার বুকের ভেতরটা ধুকপুক করত। এই বাড়িতে তো আমি একা, তাহলে কিসের শব্দ এটা? একদিন রাতে সাহস করে বিছানা ছেড়ে উঠলাম। হাতে একটা টর্চ নিয়ে বেরিয়ে এলাম বারান্দায়। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, ঝিঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। আমি টর্চের আলো ফেললাম উঠোনের এদিক ওদিক। না, কেউ কোথাও নেই। দীর্ঘশ্বাস ফেলে ঘরে ফিরে আসতে যাব, ঠিক তখনই শব্দটা আবার শুনলাম, একদম আমার কানের পাশ দিয়ে, ছম। আমার গায়ের সব লোম খাড়া হয়ে গেল, বুকের ভেতরটা হিম হয়ে গেল। এটা মনের ভুল নয়, স্পষ্ট একটা শব্দ। আমি দৌড়ে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। সারা রাত আর দু চোখের পাতা এক করতে পারলাম না।
পরদিন সকালে গ্রামের সবচেয়ে বয়স্ক করিম চাচার সাথে দেখা করতে গেলাম। তাকে সব খুলে বলতেই তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। কাপা কাপা গলায় তিনি যা বললেন তা শোনার জন্য আমি প্রস্তুত ছিলাম না। করিম চাচা, তুমি কি মিতুর কথা বলছ? ওই বাড়িতে অনেক বছর আগে তোমার দাদার এক দূর সম্পর্কের বোনের মেয়ে থাকত, নাম ছিল মিতু। বড় একা একা থাকত মেয়েটা। সারাদিন পায়ে নুপুর দিয়ে সারা বাড়ি ঘুরে বেড়াত। একদিন খেলতে খেলতে বাড়ির পেছনের পুকুরে আর পাওয়া যায়নি ওকে। আমার মাথাটা ঘুরে গেল। তাহলে এই নুপুরের শব্দের পেছনের কারণ একটা ছোট্ট শিশুর অতৃপ্ত আত্মা। আমার ভয়টা মুহূর্তেই যেন এক গভীর বিষাদে পরিণত হল। একটা ছোট্ট বাচ্চা মেয়ে যে শুধু একটু খেলতে চেয়েছিল, সঙ্গ চেয়েছিল।
সেদিন রাতে আমার আর ভয় করল না। মাঝরাতে যখন আবার নূপুরের শব্দটা শুনলাম, আমি বিছানা ছেড়ে উঠলাম না, চোখ বন্ধ করে শুয়ে রইলাম। শব্দটা ধীরে ধীরে আমার ঘরের দিকে এগিয়ে আসতে লাগল। ছম ছম ছম। শব্দটা এসে আমার দরজার সামনে থেমে গেল। আমি অনুভব করতে পারছিলাম দরজার ওপাশে কেউ একজন দাঁড়িয়ে আছে, ছোট্ট একা একটা অস্তিত্ব।
আমার গলা দিয়ে স্বর বেরোচ্ছিল না, তাও আমি ফিসফিস করে বললাম, মিতু, ভয় পেও না, আমি তোমাকে ভয় পাই না। হঠাৎ করেই নুপুরের শব্দটা থেমে গেল। তার জায়গায় শুনতে পেলাম একটা চাপা কান্নার আওয়াজ, একটা ছোট্ট মেয়ের কান্নার শব্দ। আমার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে গেল। আমার চোখ দিয়েও পানি পড়তে শুরু করল। আমি বুঝতে পারলাম ও আমাকে ভয় দেখাতে আসেনি, ও শুধু ওর একাকিত্ব দূর করতে চেয়েছিল। ও জানাতে চেয়েছিল যে ও আছে। আমি ভাঙা গলায় বললাম, কেঁদো না, আমি আছি তো, তোমার সাথে গল্প করব, খেলব, তুমি আর একা নও। সেই রাতের পর থেকে নুপুরের শব্দটা আমি আর কখনো ভয়ঙ্করভাবে শুনিনি। মাঝে মাঝে গভীর রাতে মৃদু একটা আওয়াজ পেতাম। মনে হতো মিতু আমার ঘরের চারপাশে ঘুরে বেড়াচ্ছে, আমাকে পাহারা দিচ্ছে। বাড়িটার ভারী পরিবেশটাও কেমন হালকা হয়ে গেল। আমার আর ভয় লাগত না, বরং একটা অদ্ভুত মায়া জন্মে গিয়েছিল ওই অতৃপ্ত রুহটার প্রতি। এখনও এই বাড়িতে আমি থাকি। লোকে বলে আমি নাকি ভূতের সাথে থাকি। আমি হাসি, আমি ভূতের সাথে থাকি না, আমি মিতুর সাথে থাকি, আমার ছোট্ট নিঃসঙ্গ এক বন্ধুর সাথে। ওর নুপুরের শব্দ এখন আমার কাছে ভয়ের নয়, অস্তিত্বের জানান দেয়, এক বিষণ্ণ কিন্তু মায়াবী অস্তিত্বের।